আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম গরুর মাংসের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে গরুর মাংস নিয়েছি আর মাংসগুলোকে ভালোভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি মৌরি গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মেথি, পেঁয়াজ, রসুন, আদা বাটা আর সব রকমের গুঁড়া গরম মশলা। এখন আমি মাংসগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিব। মাংসগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর এখন একটা প্যানে দিয়ে দিয়েছি। দিয়ে সব রকমের বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি আর গরম মশলাগুলোও দিয়ে দিব। দিয়ে হলুদ, মরিচ, ধনে গুঁড়া, জিরা ও মরি গুঁড়াগুলোও দিয়ে দিব। দিয়ে মেথিগুলো দিয়ে দিব। আমি সবগুলো একসাথে দিয়ে দিব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব তেল। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়া হয়ে গেলে মশলা রেখেছিলাম যে প্লেটগুলোতে, ওটা একটু ধুয়ে হালকা একটু পানি দিব। এখানে খুব বেশি পানি আমি দিব না। এরপর চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। চুলার মধ্যে বসানোর পরে আমি মশলাটাকে এখানে নেড়ে দিব না। চুলার যখন জাল উঠে আসবে তখন নিচ থেকেই বলক উঠে আসবে আর মশলাগুলো অল্প অল্প মাংসের গায়ে ঢুকে যাবে। তাই আমি মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মাংসের গায়ে লাগাবো না। নিচ থেকেই যখন মাংসটা মশলাগুলোকে শুষে নেবে, এতে করে মাংসটার মধ্যে দারুণ মজার একটা ফ্লেভার আসে আর খেতে খুব সুস্বাদু হয়। তাই আমি মশলাটাকে নেড়ে চেড়ে মাখাই না। প্রতি জালে জালে মশলাটা মাংসের ভেতরে ঢুকে আর এটার মধ্যে আলাদা একটা টেস্ট পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, এখানে মাংসের মধ্যে বলক উঠে এসেছে আর অল্প অল্প করে মশলাগুলো মাংসের সাথে মিশে যাচ্ছে। আমি ঢেকে দিব, যেহেতু গরুর মাংস একটু সময় নিয়ে এখানে রান্না করতে হবে। যখন মশলাগুলো ভালোভাবে মাংসের গায়ে মিশে যাবে আর একটু ভুনা ভুনা হবে তখন আমি এর মধ্যে একটু গরম পানি দিয়ে দিব। মশলাটা খুব ভালোভাবে মাংসের গায়ে মিশে গেছে। এখন আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এরপর কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একটু গরম পানি দিয়ে দিব। এখানে আমি ঠান্ডা পানিটা দিব না, তাহলে মাংসটা শক্ত হয়ে যাবে। আর গরম পানিটা দিয়ে দিলে এখানে মাংসটা একদম সফট থাকে আর খুব দ্রুত সিদ্ধ হয়। এই পর্যায়ে আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। যেহেতু গরুর মাংস একটু ভালোভাবে সিদ্ধ না হলে মাংসটা খেতে ভালো লাগবে না, তাই আমি একটু বেশি পরিমাণেই পানি দিচ্ছি। যখন পানিটা খুব শুকিয়ে যাবে তখন মাংসটাও একদম সফট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, পুরো মাংসটার মধ্যেই বলক উঠে এসেছে আর এখানে মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন এখানে দারুণ সুন্দর একটা কালার চলে এসছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এখানে গরুর মাংসের তরকারিটা হয়ে গেছে। আর যদিও অনেকে বলেন ঈদের মাংস খেতে খেতে বিরক্তি চলে এসেছে, আসলে এরকম মোটেও না। আমার কাছে তো ঈদের মাংস খেতে অসম্ভব ভালোই লাগে, কারণ যেহেতু এটা একদম ফ্রেশ মাংস, খেতে একটু ভালোই লাগে। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।